আইএমওর new project help and feedback centre থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনারা কিভাবে আপনাদের প্রয়োজনীয় help অ্যান্ড ফিডব্যাকসের আনসার কিভাবে দিবেন, এমনকি কীভাবে আপনাদের মূল্যবান ফিডব্যাকগুলো জমা দিবেন সেই প্রসঙ্গে আজকে আপনাদের সাথে কথা বলবো। সো এই পুরো প্রজেক্টটি পরিচালনা করছেন আমাদের অফিসিয়াল ডন স্যার। সো আমরা আজকে সেই বিষয়টি সম্বন্ধে পরিচিত হব। তো প্রথমে আমরা নিচের দিকে সার্চ অপশনটিতে চলে যাব। সার্চ অপশনটিতে যাওয়ার পরে আমরা এখানে এই জয়েন গ্রুপে একটা টাচ করে দিব। এখানে আমরা জয়েন গ্রুপে যদি টাচ করি তাহলে আমরা এখানে কিছু সার্ভারের গ্রুপ দেখতে পাবো, সেগুলো হচ্ছে অফিসিয়ালিভাবে পিন আপ করা রয়েছে, যেগুলো একদমই আইএমওর মূল সার্ভার থেকে পরিচালিত হয়, যেগুলো হচ্ছে অফিসিয়ালিভাবে এগুলো পর্যবেক্ষণ করা হয়। তো এখানে আপনারা একটা গ্রুপ দেখতে পারবেন। এখানে হচ্ছে এই অপশনটিতে আপনারা এই গ্রুপটি দেখতে পারবেন, imo feedback and community group. তো আমরা যখন এটাতে টাচ করব, তো টাচ করার পর আপনাদের সামনে এরকম একটা গ্রুপ শো করবে, যেখানে অল টাইম আপনাদের লোকজন জয়েন করে, এখনও পর্যন্ত লোকজন কিন্তু এখানে জয়েন্ট রয়েছে। এটা হচ্ছে আমাদের একটা help কেয়ার, যেখানে আপনি আপনার মূল্যবান ফিডব্যাকগুলো জমা দিতে পারবেন। সো আমরা যদি এখান থেকে আপনাদেরকে থ্রি ডটে টাচ করে যদি দেখাই, এখানে কিন্তু আমাদের হিউজ পরিমাণ লোক রয়েছে। সো এখানে আমাদের যে প্রজেক্টটি যে পরিচালনা করছেন সেটি হচ্ছে আমাদের ডন স্যার। তো ডন স্যারের অ্যাকাউন্টটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডন স্যারের অ্যাকাউন্টটা এখানে যে অফিসিয়ালি ব্যাচ রয়েছে, এটা হচ্ছে আমাদের imo অফিসিয়াল ডন স্যারের অ্যাকাউন্ট। সো উনি এই পুরো প্রজেক্টটা কিন্তু রয়েছে। এছাড়াও আমাদের এখানে অনেক অ্যাসিস্ট্যান্ট রয়েছে। সো আপনারা এখানে চাইলে দেখতে পারেন এখানে আমাদের অ্যাসিস্ট্যান্টদের। সো এখানে আমাদের আপনাদের টোয়েন্টি ফোর আওয়ার্স আপনাদেরকে হচ্ছে যেভাবে help করা যায় সেই জন্যই কাজ করে যাবে এই পুরো টিম। সো আপনাদেরকে একটু গ্রুপ আইডিটা আমি একটু দেখাই। আপনারা এখানে গ্রুপ আইডিটা দেখতে পাচ্ছেন six six eight six zero one seven two. So এই যে imo feedback community group যেটি রয়েছে সেটিতে আপনাদের জন্য নতুন একটি help কেয়ার তৈরি করা হয়েছে, যেখানে আপনারা help অ্যান্ড feedback নিয়ে সবসময় স্পিকিং করতে পারবেন, কথা বলতে পারবেন। তো আপনাদের সাথে পুরো টাইম জুড়ে যারা থাকছে আমরা সেই লিস্টটি আপনাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব। তো আমার এখানে imo টিম থেকে একটা গ্রুপ অ্যাডমিনদের টাইম ইনফরমেশান দেওয়া হয়েছে। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের গ্রুপের টাইম ইনফরমেশানগুলো রয়েছে। সো কোন টাইমে হচ্ছে তারা কয়জন থাকছেন। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ টাইম হচ্ছে ছয়টা থেকে সাতটা পিএমএ থাকছে, মানে সন্ধ্যা ছয়টা থেকে সাতটা পর্যন্ত থাকছে কি আমি আপনাদের সাথে, এমনকি আমরা টোয়েন্টি ফোর আওয়ার্সে আমি থাকবো। তারপর হচ্ছে সাতটা থেকে আটটা পর্যন্ত থাকবে সাইম নামের একজন অ্যাডমিন, যিনি আপনাদেরকে চব্বিশ ঘন্টায় আপনাদেরকে হচ্ছে তারা সার্ভে প্রদান করবে। দেন আপনারা এই টাইমে তার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা help অ্যান্ড feedback সম্বন্ধে আপনারা কথা বলতে পারেন। তারপর হচ্ছে অপু নামের একজন থাকবে হচ্ছে আটটা থেকে নয়টা পর্যন্ত। তারপর আমাদের এখানে নয়টা থেকে দশটা পর্যন্ত থাকবে নোবেল।
এরপর থাকছে দশটা থেকে এগারোটা পর্যন্ত রাজু, তারপর হচ্ছে এগারোটা থেকে বারোটা পর্যন্ত ডালিম। তো আমাদের সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত আপনাদের পুরো একদমই আপনাদের help and feedback community sector নিয়ে কাজ করা হবে। সো আপনারা যারা আমাদের এই help and feedback community sector নিয়ে কাজ করতে চান তারা অবশ্যই জয়েন করবেন আমাদের গ্রুপে, এমনকি আপনার মূল্যবান ফিডব্যাক দিয়ে সহযোগিতা করবেন কিভাবে আমরা আইএমওর ফিউচারগুলো আপডেট করতে পারি, কি আপডেট আনলে আপনাদের উপকৃত হবেন, আমরা কিভাবে এই প্লেস নিয়ে কাজ করতে পারি। তো এই বিষয়টা নিয়ে আপনারা চাইলেই কিন্তু কাজ করতে পারেন। তো আমাদের গ্রুপ আইডিটা আমরা আরেকবার দেখিয়ে দিচ্ছি। এখানে আমাদের গ্রুপ আইডিটা আপনারা দেখতে পাচ্ছেন six six eight six zero one seven two. So এই গ্রুপ আইডিটা আপনারা চার্জ করে অবশ্যই জয়েন করে নেবেন দ্রুত। এমনকি এখানে ফিডব্যাক সেন্টার নিয়ে যদি কাজ করতে চান তাহলে আপনারা অবশ্যই এখানে জয়েন করবেন। তো আমি আমার অ্যাকাউন্টটি আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আপনারা আমার সাথে যদি যোগাযোগ করতে চান বা আমার সাথে যদি আপনারা কথা বলতে চান তাহলে অবশ্যই আপনারা এখান থেকে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো এখানে আমার অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেন হচ্ছে আপনারা আমার এই অ্যাকাউন্টটির সাথে যোগাযোগ করবেন। তো আমার প্রোফাইল পিকটা আপনারা একটু দেখে রাখেন, এটা হচ্ছে আমার প্রোফাইল পিক। সো আপনারা এই প্রোফাইল পিকটা যখন দেখবেন তখন আমাকে আপনারা সুনিশ্চিতভাবে চিনতে পারবেন। সো এই প্রোফাইল পিকটা দেখে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের imo নিয়ে যদি কোনো ফিডব্যাক থাকে, আপনার কোনো পরামর্শ থাকে, সেই পরামর্শগুলো আমাকে প্রদান করবেন। আমরা চেষ্টা করব আপনাদের পরামর্শ অনুযায়ী আপনাদের ফিউচারগুলো আপডেট করানোর। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।